হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা যখন এক ঋতু থেকে অন্য ঋতুতে পদার্পণ করি তখনই আমাদের সমাজে বিভিন্ন ধরনের রোগের আগমন ঘটে। আর এর মধ্যে একটি অন্যতম প্রধান রোগ বা যে রোগটি সবচেয়ে বেশি আগমন ঘটে সেটি হচ্ছে সর্দি ও কাশি। বিশেষ করে শীতের মৌসুমে এই রোগের আবির্ভাব সবচেয়ে বেশি হয়ে থাকে। আর এই রোগটি হলেই আমরা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি বিভিন্ন ধরনের ওষুধ সেবন করি। কখনো কখনো দ্রুতই ভালো হয়, আবার কখনো কখনো ভালো হয় না। আজকে আমি আপনাদের কিছু ঘরোয়া টিপস দেব, যে টিপসগুলো অনুসরণ করলে দুই তিন দিনের মধ্যেই সর্দি কাশি নির্মূল হবে চিরতরে। টিপসগুলো দেওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হলুদ। হলুদে থাকা কারকুমিন নামক উপাদান বুক থেকে কফ, শ্লেষ্মা দূর করে, বুকে ব্যথা ও শ্বাসকষ্ট কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলা ও বুকের খুসখুসে অস্বস্তি, জ্বালা, ব্যথা দূর করতে সাহায্য করে। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটে হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। এছাড়া এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে ফুটিয়ে নিন। সম্ভব হলে এর সঙ্গে দু চা চামচ মধু এবং এক চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এই দুধ দিনে দুই থেকে তিনবার পান করুন। খুব দ্রুতই উপকার পাবেন। আদা। এক টেবিল চামচ আদা কুচি পানিতে মিশান। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে অন্তত তিনবার এই পানিটি পান করুন। এছাড়া এক চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে দিনে তিনবার পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা মুখে নিয়েও চিবাতে পারেন। আদার রস বুক থেকে কফ বা শ্লেষ্মা বের করতে সাহায্য করে। এভাবে করলে আপনি দ্রুতই কফ বা কাশি থেকে মুক্তি পাবেন। পেঁয়াজ। একই পরিমাণে পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং পানি একসঙ্গে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিন। এভাবে কুসুম গরম পানি দিনে অন্তত তিন থেকে চারবার পান করুন। তাহলে দেখবেন দ্রুতই আপনার কফ বা কাশি ভালো হয়ে গেছে। লেবু এবং মধু। পানিতে কিছু লেবুর রস এবং মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে, এমনকি এটি বুক থেকে কফ বা শ্লেষ্মা দূর করে গলা পরিষ্কার করতেও সাহায্য করে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।